Hello friend, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে, ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আমি চন্দ্রা চলে এলাম নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো এসি ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে শুরু করলাম আজকের ব্লগটি। তো আশা করি তোমাদের সবারই ব্লগটি ভালো লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আর ব্লগটি ভালো লাগলে একটা লাইক করে দিও, আর নতুন বন্ধু যারা আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো সকাল সকাল চলে এসেছি ছাদে কলাইগুলো রোদে মেলে দিতে। তো এতদিন ধরে আমি মাঠে গিয়ে গিয়ে যে কলাইগুলো তুলে এনেছি সেই সব কলাইগুলো আজকে আমি রোদে দিয়ে দিচ্ছি। তো এই যে সব কলাই, তো ওই যে দেখো একটা শাড়িতে মেলে দিয়েছি আর এদিকে এই শাড়িটাতে মেলে দিচ্ছি। তো খুব সুন্দর রোদ উঠেছে সকাল সকাল। আর আমার ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে সেই পাঁচটার সময়, ওকে নিয়ে মা একটু গেছে রাস্তার দিকে। তো ঘুম থেকে উঠেই প্রথমে আগে ছেলেকে দুধটা গরম করে খাইয়ে দিয়েছি। তো মা একটু নিয়ে গেছে, আর আমি এসে দেখো জামা কাপড়গুলো ধুয়েই যে প্রথমে রোদে মেলে দিয়েছি আর তারপর কলাইগুলো রোদে মেলে দিলাম। তো কলাইগুলো ভালো করে রোদ মানে আজকে রোদ দিয়ে আর দেবো না, তারপর ভালো করে ঝেড়ে ঝুড়ে ঘরে তুলে মানে তুলে রাখবো। তারপর তো শুধু বের করে রান্না করা আর খাওয়া। এতদিন কষ্ট করলাম আর তারপর বের করে করে খেতে হবে রান্না করে।
মা দাঁড়িয়ে যাইছে আগে।
তো জামা কাপড় ধোয়া হয়ে গেল আমার, কলাইগুলো রোদে মেলে দিয়ে এসেছি। আর ওদিকে রান্নাঘরের থালা বাসনগুলো রাতের বেলায় ধুয়ে রেখেছিলাম। আর এখন দেখো ঘরটাও ঝাড়ু লাগিয়ে নিচ্ছি, ও বাড়িতে যাব তো সেজন্য ভাবছি মাকে একটু কাজগুলো করে দিয়ে যাই, তাহলে মায়ের কষ্টটাও কম হবে। তো দেখো ওই যে আমার ঘরটা ঝাড়ু লাগানো হয়ে যাচ্ছে। আর এমনিতেই মনটা ভালো নেই, তোমরা তো জানোই আমাদের মতন দিন এনে দিন খাওয়া পরিবারে এতটুকু ক্ষতি হয়ে গেলে অনেক বড় ক্ষতি। তো বন্ধুরা ও বাড়ি থেকে এ বাড়িতে চলে এসেছি। এখন বাজে সকাল সাড়ে দশটা। এসেছি তো সেই অনেকক্ষণ সকাল সাতটার সময় এসেছিলাম। ও বাড়ি কিছু কাজকর্ম সেরে দিয়ে মাকে তারপর এ বাড়িতে এসেছি। তো এ বাড়ি এসেছি সেই সাতটার সময়, এসে অনেক কাজ হলো, কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, মানে মোবাইলও চার্জ ছিল না। তো বাড়িতে তো একটু জল ছিল না, জল টল ভরলাম, ঘর দুয়ার পরিষ্কার করলাম, তারপর কুকারে দিয়ে ভাতও রান্না করেছি আলু সেদ্ধ দিয়ে, ছেলেকে ভাত খাইয়ে দিয়েছি। আর গেছিলাম দোকানে কিছু জিনিস আনতে, কিছু জিনিস শেষ হয়ে গেছে তো সেগুলো আনতে গেছিলাম।
এই টাকা।
আবার গেছিলাম কোথায়, খিচুড়ির স্কুলে গেছিলাম ক্যান দিতে। তো অনেক কাজকর্ম হলো সকাল থেকে, তো খিদে পেয়ে গেছে, এখন ভাত খাবো, আলু সেদ্ধ দিয়ে ভাত খাবো। তো চলো কি কি নিয়ে এলাম দোকান থেকে তোমাদের একবার দেখিয়ে দিই। তো এই যে দেখো, দাঁড়া বাবা দাঁড়া দাঁড়া, এই একটা কেক নিয়ে এসেছি ছেলের জন্য, এই যে। আর এখানে দেখো আছে এক প্যাকেট বিস্কিট, আর এখানে আছে টাটা লবণ, ভাত দিয়ে খাওয়ার জন্য এই যে টাটা লবণ নিয়ে এসেছি এক প্যাকেট। আর এক প্যাকেট নিয়ে এসেছি সবজিতে রান্না করার জন্য আলাদা লবণ, তো ওটা রান্নাঘরে রেখে এসেছি। আর এই যে দেখো এখানে আছে ধূপকাঠি, এইটা হচ্ছে পুজো, ঠাকুর পুজো করার জন্য ধূপকাঠি, আর এইটা হচ্ছে মশা তাড়ানোর জন্য ধূপকাঠি। তো এ বাড়িতে প্রচন্ড মশা হয়েছে, মশার উৎপাত বেড়ে গেছে বর্ষার কারণে, তো এই মশা তাড়ানোর জন্য নিয়ে এসেছি এটা। আর এই যে দেখো আমার খোকন সোনা বসে বসে খেলা করছে, ভাত টাত খেয়ে নিয়েছে। তো এখন আমি যাবো ভাত খেতে, আমারও খিদে পেয়ে গেছে খুব। তো এই যে দেখো আলু সেদ্ধ ভাত বেড়ে নিয়ে এসেছি, এখন এই আলু সেদ্ধ ভাত খাবো। আর ওদিকে মুরগিগুলো জানো তো, ওদেরকে ওই খাঁচার মধ্যেই খেতে দিয়ে দিয়েছি, ওদেরকে আজকে আর বাইরে ছাড়িনি। তো কালকে তো ওই যে তোমাদেরকে বললাম নিয়ে গেছিল, ধরে নিয়ে গেছিল, তো আবার তো ফিরিয়ে নিয়ে আসা হয়েছে। তো ওই জন্য আজকে ভয়তে আর মুরগিগুলো এখনো ছাড়িনি। তো ভাবছি একবার বিকালবেলায় ওকে ওদেরকে ছেড়ে দেবো, দিয়ে একটু দেখাশুনো করব। আর এই সারাদিন যদি ছেড়ে রাখি তো কখন বাইরে বেরিয়ে যাবে, পাটের মধ্যে চলে যাব বুঝতে পারবে না, মানে বুঝতে আমি পারবো না ওরা পাটের মধ্যে চলে গেলে। সেজন্য ভাবছি এখন ছাড়বো না, পরে ছাড়বো। আর ওদেরকে একটু ভালো রাখার জায়গা বানাতে হবে, না হলে হবে না। আর এই মুহূর্তে তো আমি এখন বিক্রিও করতে পারছি না, লোক না পেলে কার কাছে বিক্রি করবো বলো তো। আর ছোট যদি হতো তাহলে আলাদা কথা ছিল, এখন অনেকটা বড় বড় মুরগি, আড়াই কেজি তিন কেজি করে ওজন, তো একজনে কেউ কিনতে চায় না। একটা মুরগি কিনতে গেলে সাত আটশো টাকার দরকার, তো একজনে কিনতে চায় না। যদি কোনো অনুষ্ঠান হতো তাহলে আবার কিনতো, সামনে তো জামাই ষষ্ঠী আসছে, তো সেই পর্যন্ত রাখাও তো দরকার। জামাই ষষ্ঠী পর্যন্ত রাখতে গেলে কিভাবে রাখবো তাই তো চিন্তা করছি এখন। ভয় হয়ে গেছে পরাণে, খুব ভয় হয়ে গেছে যে যদি ছেড়ে দিই আবার যদি একটা এরকম ধরে বসে তাহলে তো আমার সব শেষ। তো চলো বন্ধুরা এখন খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। আর জানি না ও বাড়িতে মা কি খাচ্ছে, ভাত রয়েছে কি না রয়েছে, কিছু বানিয়েছে কি না বানিয়েছে জানি না। বাবা তো মাঠে চলে গেছে সকালবেলা পান্তা ভাত নিয়ে।
হয়তো ভাত টাত রয়েছে কিছু, মাও খেয়ে নেবে। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি আর কিছু জামা কাপড় ভিজিয়ে দিয়েছি। আজকে একটু কাঁচা ধোয়া করব, তার কারণ অনেক দিন তো বাড়ি নেই, বিছানা টিছানা এগুলো নোংরা হয়ে রয়েছে, তো সেগুলো তো ধুতে হবে। জামা কাপড় রয়েছে কিছু, তো আমি যাচ্ছিলাম জামা কাপড়গুলো ধুতে, কিন্তু দেখি মা এসে গেছে। মা বলছে আমার মাথাটা একটু মানে চুলগুলো একটু ভালো করে আঁচড়িয়ে দে, একদম মানে জটা লেগে রয়েছে, মায়ের হাতে ব্যথা, সেজন্য মাথাটাও ভালো করে আঁচড়াতে পারে না, চুলগুলো আঁচড়াতে পারে না হাতে ব্যথার জন্য। তো একদম মানে জট হয়ে গেছে মাথায়, জট পেকে গেছে। তো বলছে আমাকে একটু মাথাটা ভালো করে আঁচড়ে দে, আমি এখন যাব শ্যাম্পু আনতে দোকানে, তারপর মাথা পরিষ্কার করে স্নান করব, মানে মাথায় শ্যাম্পু দিয়ে স্নান করবে মা। তো দেখো মায়ের মাথায় কত চুল দেখতে পাচ্ছ, একেবারে মাটি দিয়ে গড়াচ্ছে, মাটিতে অনেকটা দেখো গড়িয়ে রয়েছে। তো মায়ের মাথায় এরকম প্রথম থেকেই অনেকটা চুল, এখনও পর্যন্ত চুল একদমই কমেনি, আরও দিন দিন যেন বেড়েই যাচ্ছে চুলগুলো। আমাদের মাথায় অতটা চুল নেই, যা ছিল তার থেকে আরও কম হয়ে যাচ্ছে যেদিন যাচ্ছে সেদিন। তো মায়ের মাথার চুল আরও বেড়েই যাচ্ছে। তো মা বলছিল যে আমাকে একটু চুল এক বিঘা মানে এক বিত্তা মতো কেটে দে, না হলে অনেকটা লম্বা হয়ে গেছে। তো এখন কাঁচি নেই তো ঘরে, তো সেজন্য বললাম ঠিক আছে কেটে দেবো, তো এখন দিতে পারবো না। আর এখন বাজে কত জানো? এখন বাজে একটা। আর ওদিকে ছেলেও ঘুম ঘুমিয়ে রয়েছে। তো ভাবছি ছেলে ঘুম থেকে উঠে পড়লে আবার আমি জামা কাপড়গুলো কাচতে পারবো না, খুব অসুবিধা হবে। ও যতক্ষণ শুয়ে থাকবে ততক্ষণ আমি জামা কাপড়গুলো তাহলে তাড়াতাড়ি করে কেচে নিতে পারবো। তো সেই জন্য মাকে বলছিলাম যে আমার দেরি হয়ে যাবে, অনেকটা দেরি, তো তুমি এখন থাক, পরে চুলগুলো কেটে দেব। তো মাকে চুলগুলো ভালো করে আঁচড়ে দিয়েছি, জটাগুলো ছাড়িয়ে দিয়েছি। মা দোকান থেকে বাড়িতে চলে গেছে। আর আমি দেখো এখন জামা কাপড়গুলো কেচে ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা ভেবো না যে আমার ছেলের আওয়াজ কোথার থেকে আসছে, ছেলেকে তো ঘুম পাড়িয়ে রেখেছি। তো আমি যখন ভয়েসটা দিচ্ছি তখন আমার ছেলে আমার কাছেই ছিল, ও সেই জন্য ওর আওয়াজটা তোমরা শুনতে পাচ্ছ। কিন্তু আমি যখন কাজটা করছিলাম সে তো আগের দিন, ওই দিনটা ছেলে ঘুমিয়েই ছিল। তো এখন বেজে গেছে দুটো বেজে গেছে, একটার সময় তো মা এসেছিল, অনেকক্ষণ লেগে গেছে মায়ের চুলগুলো আমার জটাগুলো ছাড়াতে। তারপরে যে দেখো অনেক জামা কাপড় ধুয়েছি তো, ভিজিয়েছি তো, অনেকটা টাইম লেগে গেল জামা কাপড়গুলো কাচতে ধুতে। তো আমার ছেলে এখনও ঘুমিয়ে রয়েছে, এখনও ঘুম থেকে ওঠেনি।
তো দেখো এই যে বিছানা চাদরগুলো ধুয়ে দিয়েছি, এখন রোদে মেলে, রোদ তো নেই বাড়িতে, তবুও হাওয়া বাতাসে শুকিয়ে যাবে। আমাদের বাড়িতে যেমন হাওয়া, মাঠের হাওয়া এসে লাগে, তো জামা কাপড় মেলে দিলে হাওয়ায় শুকিয়ে যায়, রোদ লাগে না। কিন্তু ঠান্ডার সময় অসুবিধা হয়, জানো তো, ঠান্ডার সময় খুব অসুবিধা হয়, জামা কাপড় শুকাতে চায় না। তো ওই রাস্তার সাইডে নিয়ে ওই দিকটায় জামা কাপড়গুলো মেলে দিই। এখন গরমকাল, এখন আর দূরে যাওয়া লাগে না, উঠানের মধ্যে মেলে দিলেই শুকিয়ে যায়। তো বন্ধুরা আমার ফোনে না একটা সমস্যা দেখা দিচ্ছে, তো আজকে আর বলছি না, কালকেই বলবো কালকের ভিডিওতে কি সমস্যা হচ্ছে আমার ফোনে। আর ভাবছি এমন সমস্যা হলে কিভাবে তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করব বুঝতে পারছি না। তো কালকের ভিডিওতে বলবো তোমাদেরকে, যদি ভিডিওগুলো কালকে আপলোড দিতে পারি তবে। তো দেখতে পেলে কত জামা কাপড় কেচে ধুয়ে মেলে দিয়েছি। তো বন্ধুরা এখন তো রাত হয়ে গেছে, এখন বাজে রাত নটা। আর এই যে দেখো আমি রান্না করে নিয়েছি, সেই মুরগির মাংস রান্না করেছি আর রুটি করেছি। এখন এসেছি বাবার বাড়িতে। তো রান্না বান্না হয়ে গেছে, ছেলে ঘুমিয়ে পড়েছে খাওয়া দাওয়া করে। আর এখন এই যে দেখো বাবা মা সবাইকে খেতে দেব, কিন্তু খুব মেঘ করেছে আর ওদিকে লাইটও চলে গেছে, অন্ধকার ঘরে দেখো এই যে অন্ধকার। আমার ছেলে ঘুমিয়ে রয়েছে, মা বসে বসে পাখা দিয়ে হাওয়া করছে। তো চলো বন্ধুরা, ব্লগটি ভালো লাগলে লাইক করে দিও। দেখা হচ্ছে কাল নতুন ভিডিওতে।